হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি AG Milon Vai, AG Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। অনেকে কমেন্ট বক্সে লেখেন যে ভাই, ঘুঘু পাখি ডিম পারে কিন্তু ডিম ভেঙে ফেলে অথবা ডিম খেয়ে ফেলে। সাধারণত ঘুঘু পাখি আমরা এই দেখেন ডিম পারছে, এখানে ডিম পারছে, এই দেখেন একটা ডিম পারছে, এই একটা ডিম পারছে। আপনারা ধরতে যাবেন তখন সে ডানা দিয়ে বাড়ি দিবে, দেওয়ার পরে সে ডিমটা ভেঙে যায়। এরপরে কারণ হচ্ছে আপনারা ঘুঘু পাখি বিভিন্ন ক্যালসিয়ামের অভাবে ডিমটা নিজের ডিম নিজে খেয়ে ফেলে। এই সমস্ত কারণে ডিমগুলা তারা নষ্ট করে ফেলে। আর অন্যথা কারণ হচ্ছে যেমন একটা ঘুঘু পাখি তারা 10 থেকে 15 দিন তা দেয়, তার মধ্যে ডিমে বাচ্চা জমে না। যেমন নর পাখিটি সঠিকভাবে তা বিট করে না, সেই জন্য ডিমে বাচ্চা জমে না। যেমন দেখেন আমার এখানে রাখছি, আমার এখানে এক জোড়া পাখি, সে ডিম পারছে কিন্তু ডিমে তা দিছে কিন্তু বাচ্চা পড়ে নাই। এই সমস্ত পানি যখন শুকাই যাবে তখন সে ডিমটা ভেঙে যাবে। এই জন্য আপনারা ঘুঘু পাখিকে সঠিক মতো ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের ক্যালসিয়াম জাতীয় খাবার দিবেন, যেমন সঠিকভাবে গিট খাওয়াবেন। এই যে আপনারা গিট দিবেন, প্রত্যেকটা পাখিকে গিট দিবেন, এভাবে গিট দিবেন, গিট খাবে, তাহলে ওরা ডিম নষ্ট হবে না, ডিম ভাঙবে না এবং সঠিকভাবে বাচ্চা দিবে। এই দেখেন আপনারা বাচ্চা দেখেন, এখানে দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন এবং এভাবে প্রত্যেকটা পাখিকে আপনারা পরিষ্কার রাখবেন, খামারটা পরিষ্কার রাখবেন। এবং এখানে এই দেখেন আমি এখানে দিচ্ছি এগুলো এরা মাটিগুলো, পোড়া মাটিগুলো ওরা খাবে, খাওয়ার পরে সে বিভিন্ন ধরনের সমস্যা থেকে সমাধান হবে, ওরা ডিম বাচ্চা ঠিক মতো করবে। তারপরে আপনারা যদি যখন ডিম পাড়ার সময় আসবে তখন যদি আপনারা সঠিকভাবে এভাবে এই যে মালসাটা আছে মালসাটা না দেন, ওরা খাঁচার মধ্যে ডিম পারবে, ডিমটা ভেঙে যাবে, তার কারণেও ডিম অনেক নষ্ট হয়। যেমন এইভাবে ওরা এই যে এভাবে ওরা যখন নিচে যখন ডিম পারবে, এই ডিম পারবে তখন ডিমটা পাড়ার সময় ডিমটা ভেঙে যাবে, এর কারণেও ডিম ভাঙে। এই বিভিন্ন কারণে ওরা ডিম খেয়ে ফেলে অথবা ডিম ভেঙে ফেলে। আপনারা তার থেকে সমাধান সঠিক সময়ে তারা মালসা দিবেন এবং তাদেরকে যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।